আজ আমি বানাবো খাস্তা মুচমুচে নারকেলের বড়া। সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করব, খুব সুন্দর লাগে খেতে। গরম ভাত ঘি দিয়ে যেমন খেতে ভালো লাগবে নারকেলের এই বড়া, তেমন ডাল ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে। তাছাড়া সন্ধ্যেবেলায় চা কফির সঙ্গেও কিন্তু নোনতা নোনতা ঝাল ঝাল এই বড়া, নারকেলের বড়া খেতে খুব ভালো লাগবে। নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন, আমার চ্যানেল পেজে আপনাকে জানাই অনেক অনেক স্বাগত। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। ইউটিউবে সকল বন্ধুদের বলবো ভিডিওটা দেখে হাইপ করে একটু পয়েন্ট দিও প্লিজ। খুব সুন্দর মুচমুচে হয়, খুব হালকাভাবে অল্প জিনিস দিয়েই আমি বানিয়েছি। আমি এখানে নারকল নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতো, আপনারা আপনাদের প্রয়োজন মতো নারকল নিয়ে নেবেন। নারকলগুলো আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আমি নিরামিষভাবে বানাচ্ছি, তবে আপনারা এর মধ্যে পেঁয়াজ দিতে পারেন, পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। আপনারা চাইলে এটা নারকলটা গ্রেট করে নিতে পারেন বা শিলেতে বেটেও নিতে পারেন। আমি একটু মিক্সিতে পিষে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন। এটা একটু ঝাল ঝাল নোনতা নোনতা আমি বানিয়েছি। দেড় ইঞ্চির মতো আদা দিয়ে দিলাম, দিয়ে এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। খুব সুন্দর কাঁচা লঙ্কা আর আদার ফ্লেভার আসছে, হালকা মাইল্ড একটা ফ্লেভার আসছে। এটা এটা বানানোর জন্য কিন্তু কোনো রকম জলের প্রয়োজন হবে না। বাইন্ডিংয়ের জন্য এক চামচ ময়দা দিয়েছি, তার জন্য তিন চামচ আমি এখানে চাল গুঁড়ো দিয়েছি। তিন থেকে চার চামচের বেশি দেবেন না, এই রেশিওটা ঠিক রাখলে এটা সুন্দরভাবে তৈরি হবে। এক চামচ ময়দার এগেনস্টে তিন থেকে চার চামচের মতো চালের গুঁড়ো, হলুদ দিলাম, কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। কোনোভাবেই জল দেবেন না, একটু কাঁচা লঙ্কা দিলাম। নারকলের মধ্যেই দুধ আছে, নারকলের মধ্যে তেল থাকে, নারকলের মধ্যেই ময়েশ্চার আছে, সেই দিয়ে এটা ডো তৈরি হয়ে যাবে। স্বাদ মতো নুন দিলাম, হাফ চামচের মতো সাদা তিল আর হাফ চামচ পোস্ত দিলাম। তবে আপনারা এক চামচ পোস্ত দিতে পারেন বা এক চামচ তিল দিতে পারেন, দুটোর মধ্যে একটা দিতে পারেন বা দুটোই এরকম হাফ হাফ চামচও দিতে পারেন। এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন। আমি একদম সিম্পলভাবে বানালাম। তাছাড়া চিনে বাদাম যে আছে সেটা রোস্ট করে ভেঙে ভেঙেও দিতে পারেন। একদমই জল দেবেন না, এটা এমনি ডো ফর্মে এসে যাবে। আর চাল গুঁড়োটা খুব বেশি দেবেন না, তাহলে এটা do form হবে না, তেলে দিলে না ছেড়ে যাবে, বড়ার শেপগুলো নষ্ট হয়ে যাবে, তেলটাও নোংরা হয়ে যাবে। এই রেশিওটা এক চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য, তার এগেনস্টে তিন থেকে চার চামচের মতো চাল গুঁড়ো দিলেই এটা সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। এই ডোটা থেকে অল্প অল্প পোর্শন নিয়ে আমি একটু বড়ার মতো তৈরি করে নিলাম। বড়ার শেপ আর সাইজ আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোটো বড়ো করে নিতে পারেন, ইচ্ছা মতো শেপেও বানিয়ে নিতে পারেন। আমি এভাবে বানিয়ে নিলাম। আপনি যদি আমার ভিডিও প্রথম দেখেন, ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে সঙ্গে থাকবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নিচে অল অপশানটা ক্লিক করলে আমি যখনই কোনো নতুন নোটিফি ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সমস্ত বড়াগুলো এভাবে তৈরি করে নেব।
খুব সিম্পল একটা বড়া, খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। আমি এটা একটু নোনতা নোনতা ঝাল ঝাল বানিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে একটু চিনি দিতে পারেন, একটু মিষ্টি মিষ্টিও বানাতে পারেন, তবে আমি একটু নোনতা নোনতা ঝাল ঝাল মতো বানিয়েছি। সব বড়াগুলো এভাবে তৈরি তৈরি করে নিলাম। এখানে আমি কালো জিরে নিয়েছি, ওপর থেকে একটু কালো জিরে দু পিঠে একটু করে কালো জিরে আমি লাগিয়ে দেবো। একটা প্যানের মধ্যে আমি এখানে রিফাইন অয়েল নিয়েছি। তেলটা মিডিয়াম হিট হলে লো ফ্লেমের মধ্যে এই বড়াগুলো বসিয়ে দেবো। দু পিঠে দেখুন কালো জিরে লাগিয়ে দিয়েছি। বড়াগুলো এবার দিয়ে দেবো। চালের গুঁড়িটা যদি বেশি হয়ে যায় না, তেলের মধ্যে এভাবে দেওয়ার পরেই না বড়ার শেপগুলো নষ্ট হয়ে যাবে, পুরো ছেড়ে ছেড়ে যাবে। তাই এক চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য দেবেন, তার এগেনস্টে তিন থেকে চার চামচের বেশি চাল গুঁড়ো দেবেন না, তাহলে সুন্দরভাবে এটা তৈরি হয়। কোনোভাবেই জল ইউজ করবেন না, নারকোলের যে যা আছে সেটা দিয়েই ডোটা তৈরি হয়ে যাবে। লো ফ্লেমে ওপর রেখে এটা আমি ওপর থেকে অল্প অল্প করে তেল দিয়ে দিলাম, যাতে ওপরটা ড্রাই না হয়ে যায়। কুকিং প্রসেসটা দুদিকেই চলতে থাকবে। আর এটা ভাজতেও লো ফ্লেমে ভাজলেও ভাজতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। উল্টে পাল্টে দু পিঠটা ভেজে লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে। খুব অল্প সময় তৈরি হয়ে যায়। সন্ধেবেলায় চা কফির সঙ্গে নোনতা নোনতা ঝাল ঝাল খেতেও ভালো লাগে, গরম গরম ভাত ঘি দিয়ে খেতেও ভালো লাগে, ডাল ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। আর ভাজতে ভাজতে এরকম গরম গরম শুধু শুধু খেতেও না বেশ ভালো লাগে। ভাজতে ভাজতেই না আশেপাশে বাচ্চাটা বড় যেই থাকুক সবাই একটা দুটো খেয়েই নেবে। দেখুন সুন্দর মুচমুচে ভাজা হয়েছে, খুব সুন্দরভাবে তৈরি হয়। কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। পরের ব্যাচটাও আমি ভেজে নেব। লো ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিলাম। আর ওপরে এই কালো জিরেগুলো থাকে না, খুব সুন্দর মুখে পড়বে, খুব সুন্দর ভেতরে সাদা তিল আছে, পোস্ত আছে, বেশ সুন্দর লাগে। আপনি ধনে পাতা দিতে পারেন, চিনে বাদাম রোস্ট করে দিতে পারেন, বা পেঁয়াজ কুচি দিয়েও বানাতে পারেন। আমি খুব সিম্পলভাবে বানালাম, খুব সুন্দর লাগে খেতে। এভাবে বানান, পরিবারের লোকের সঙ্গে এনজয় করুন আর আপনার অনুভব আমাকে কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আগামী দিনে পাশে পাবো এই আশা নিয়ে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে যাব। একবার হলেও এভাবে নারকোলের বড়া বানিয়ে খান, দেখুন খুব ভালো লাগবে। অল্প সময় তৈরি হয়ে যায়, সম্পূর্ণ নিরামিষভাবেই আমি তৈরি করেছি। ঝাল ঝাল নোনতা নোনতাই বড়া কিন্তু খেতে খুবই ভালো লাগে।
আজ এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের ও নিজের পরিবারের খেয়াল রাখবেন। আপনি ভালো থাকলে আপনার পরিবারও ভালো থাকবে। আবার বলি, এতক্ষণ ধৈর্য ধরে আপনার অমূল্য সময় দিয়ে আমার এই ছোট্ট ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা পুরো দেখে একটা হাইপ করে পয়েন্ট দেবেন প্লিজ। ঝাল ঝাল নোনতা নোনতা নারকোলের এই বড়া আপনার কেমন লাগলো জানাবেন। আজ এই পর্যন্ত, আবার দেখাবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।